সেই কবে নিয়ে এসেছে ছোট চিংড়ি মাছ ভর্তা খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না। আজকে তৈরি করলাম চিংড়ি মাছ ভর্তা, শুটকি মাছ ভুনা, আরও রান্নায় ছিল পাতাকপি ভাজি। এই শীতে এত মজার মজার সবজি থাকতে আমার ছেলের নাকি সব থেকে ফেভারিট হয়ে দাঁড়িয়েছে পাতাকপি ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি। প্রতিদিনের মতন আজও নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের দুপুরের রান্নাবান্নায় কী ছিল সেগুলো নিয়ে আজকের ভিডিওটি। সব উপকরণ আমি যা যা রান্না করব কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকি মাছগুলোও কেটে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো সেগুলোও ভর্তা করব, সেগুলো পাশে রেখেছি। ভাবলাম আজকে কিছু পাতাকপি ভাজি করি, তার সঙ্গে দিয়েছি গাজর, মূলা আর হচ্ছে পেঁয়াজকালি। কখনো কখনো পাতাকপিগুলো দেখা যায় যে আগে সিদ্ধ করে রান্না করা হয়, কিন্তু আজকে আমি তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে রান্না করব। তার জন্য তেলের মধ্যে কিছু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই যে পাতাকপিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে এভাবে নাড়তে নাড়তে একদমই কিন্তু অল্প একটু হয়ে যাবে। যেখানে আমার ছেলে সবজি খেতে চায় না, সেখানে পাতাকপি সবজিটা পেলে তার আর কিছুই চায় না। পাতাকপি ভাজিটা এভাবেই নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। এখন রান্না করব লইটকা শুটকি মাছ ভুনা। তার জন্য এখানে আমি কিছু গরম মশলা গোটা দিয়ে নিয়েছি। অনেক আপুরা আছেন যারা হচ্ছে শুটকি মাছে গরম মশলাটা ব্যবহার করে না, তবে আপুদের যেটা বলবো একবার হলেও এভাবে একটু খেয়ে দেখতে পারেন। আমি জানি আপনারা সাধারণত পেঁয়াজ দিয়ে ভুনাটা করেন আর অন্য অন্য মশলা দেন, কখনো গরম মশলাটা দেন না, তবে আমি কিন্তু এভাবেও রান্না করি আর খেতে অনেক বেশি মজার হয়। গরম মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কিছু গোটা রসুন দিয়ে এবার হচ্ছে এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এরপরে লবণ, হলুদ, শুকনা মরিচ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। এভাবে রান্না করলে যে কখনোই শুটকি মাছ খেতে চান না গন্ধের কারণে, আমার মনে হয় সেও পছন্দ করবেন। এই পর্যন্ত যতবার আমি শুটকি মাছ রান্না করেছি আর আমার রান্না শুটকি মাছ যে যে খেয়েছে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, যার জন্য আপনাদের সঙ্গে কিন্তু আমি এভাবে রান্না করার জন্য বলার সাহসটা রাখি, ভালো না হলে কিন্তু বলতামই না। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এর মধ্যে মাছগুলো দিয়ে তো বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, আর সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে কিছুটা পানি দিয়ে এই যে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি, আবার ঢেকে দিয়েছি। এর মাঝে পরবর্তীতে কিছু জিরে পাউডার দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে নিব। এখন যেহেতু শীতের দিন একদম ভাজা ভাজা করব না, তবে এই অবস্থাতেও যদি আপনি নামিয়ে রাখেন তাতেও কিন্তু ঠান্ডা হতে হতে আরও বেশি শুকিয়ে যাবে। চিংড়ি মাছগুলো কি আজকে এনেছে, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছে না।
আজকাল একটু অলস হয়ে গেছি, রান্না করতে কেন যেন ভালো লাগে না, খেতেও যে খুব বেশি ভালো লাগে তেমনটাও না, কিছু কিছু খাবার খেতেই যেন বেশি পছন্দ। এই যে যেমন ভর্তা, ভাজি, ডাল, এই টাইপের খাবারগুলোই। তো এখানে চিংড়ি মাছের পাশাপাশি যখন মাছগুলো পরিষ্কার করার জন্য নিয়েছি তার মধ্যে কিছুটা বেলে মাছ ছিল, তো মাছগুলো আর ফেলিনি, মাছগুলো এর সঙ্গে ধুয়ে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই তো এর মধ্যে কিছুটা রসুন আর দিয়েছি শুকনা মরিচ। ভালো করে মাছগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ আর কাঁচা মরিচ। আমি একটু ঝালের পরিমাণটা বেশি পরিমাণে চাচ্ছিলাম, তাই কিন্তু আবার কাঁচা ঝালগুলো দেওয়া। অনেকে আছেন যারা বেশি একটা কাঁচা ঝাল খেতে বা শুকনা ঝাল খেতে পছন্দ করেন না, তবে যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আবার কিছু সময় নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আমি সাধারণত কিন্তু ভর্তায়, বিশেষ করে টাকি মাছ ভর্তা, তারপরে এই টাইপের মাছ ভর্তায় বেশি একটা পেঁয়াজ পছন্দ করি না। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু আপনি কি হিন্দু, পেঁয়াজ খান না? আসলে ব্যাপারটা ওরকম না, মাছ ভর্তায় যদি শুধু মাছ থাকে তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে সবার কথা চিন্তা করে আমি একটু পেঁয়াজ দেই এখন, আগে তো একেবারেই দিতাম না। চিংড়ি মাছ যখন ভর্তা করব ভেবেছিলাম, আর মাছগুলো ভাজতে ভাজতেই ভাবলাম যে কখন ভর্তা হবে আর কখন আমি পাটা মুছে ভাত খাবো, তখন পর্যন্ত কিন্তু আমার ভাত হয়নি, রাইস কুকারে রয়েছে এখন পর্যন্তও কিন্তু আমার ভাতগুলো হয়নি। আমি জানি না খেতে পারবো কি না। একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু কিভাবে ভাতের মারটা ঝরিয়ে নেই। ভাতের মার ঝরানোর জন্য যাদের স্টান আছে তাদের তো আছেই, আর যাদের নাই তারা হচ্ছে যেটা করবেন আমার মতন, আমি স্টিলের ঢাকনা দিয়ে কিন্তু সাধারণত ভাতের রাইস কুকারের হাঁড়িটা ঢেকে নেই। তো ওইটা দিয়েই কিন্তু কাপড় দিয়ে দুই পাশে ধরে কিছু সময় উঁচা করে রাখলেই হয়ে যায়, যেহেতু ভাতের পরিমাণ খুবই অল্প তো খুব একটা সমস্যা হয় না। আর একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু রাইস কুকারের পানির পরিমাণ কতটুকু দাও ভাতের জন্য। আসলে আপু এটা রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর আমাকে মেপে দিতে হয় না। তবে আমি এক পট চালের জন্য চালের উপরে এক কর পানি দেই, তো এভাবেই রান্না করে নিই। কথা বলতে বলতে দেখুন পাটা মুছে ভাত খাওয়া কিন্তু হয়ে গেল। একটু ভর্তাটা ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে বলেই কিন্তু এত বেশি টেস্টি হয়েছে। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একেবারে উত্তম একটা খাবার হয়েছে। আর এর মধ্যে বেশ কিছু সময় তো অফ ক্যামেরায় চলে গিয়েছি, অনেক কাজ বাজ সেরেছি আর চলে এসেছি একেবারেই খাবার টেবিলে। বাবাইটার খুব ক্ষুধা পেয়েছে, তাকেও দিয়ে দিব। সে তো ভর্তা এত বেশি খায় না, কিন্তু চিংড়ি মাছ ভর্তাটা সে অনেক বেশি পছন্দ করেছে। আর আমি একটুখানি দিয়েছি, আমাকে বলতেছে এত কম কেন দিয়েছো, আরও বেশি দাও। তো পরবর্তীতে সে কিন্তু আরও বেশি পরিমাণে নিয়ে খেয়েছে। আর এই যে আমি যে শুটকি মাছ ভুনা করেছি, একদম দেখে মনে হচ্ছে কি জানেন বট ভুনা করেছি, এমন সুন্দর একটা কালার এসেছে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।